মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
ভাই, আপনি কি আমাকে চিনেন?
জি না ভাই।
আমার একটা পেজ আছে, আপনি কি আমার পেজটা কোনো ভিডিও দেখছেন?
জি না ভাই।
আমার ভিডিও দেখা হয়?
দেখি তো।
আমার পেজের নাম কি জানো?
Shipon blogs.
Shipon World.
ও সরি, Shipon World মামা।
ভাই, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আসসালামু আলাইকুম।
এত সুন্দর জায়গা কি দেখতে আসছো? সুন্দর জায়গা না মেয়ে
মায়ের দিই না, মায়ের আমরা না না আমি
সালামি হিসেবে তো টাকাটাই সবার আগে চলে যায়।
না, মায়া মানুষ আমরা দেখবো মানে
দিন একটা আনন্দের দিন, কিন্তু এত পরিশ্রম করতে হয় সেটা।
আসসালামু আলাইকুম, শিপনস ওয়ার্ল্ডে আপনাদের স্বাগতম। সবসময়ের মতো আবার চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে ঈদের প্রথম দিন, ঈদের প্রথম চলে আসছি আমাদের কালীগঞ্জের মধ্যে সবথেকে বাইরে এলাকা জায়গা নলির ব্রিজ, স্মৃতি ব্রিজ বলা হয়, সেখানে আসছে। এবং সেখানে হচ্ছে সকল মানুষের কষ্ট এবং সকল মানুষকে হচ্ছে ঈদের দিনটা কেমন কাটলো, ঈদের দিনে হচ্ছে যে সারাদিনে পরিশ্রম কেমন গেল, কিছু কিছু প্রশ্ন সবকিছু মিলিয়ে আজকে থাকছি আপনাদের সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ভাই, আজকে ঈদের দিন কেমন কাটলো?
যা আলহামদুলিল্লাহ, অনেক এবং মেয়ে এবং কেউর বাবা, কেউর মা, কেউ ছোট বোন ভাই সবাই এখানে আসছে। ছয় মণ ওজনের একটি গরু, এটার মধ্যে যতগুলো হাড্ডি আছে সবগুলো একাই কোবায়া শেষ করছে, এর জন্য খুবই ক্লান্ত।
আপনার বাড়ি কোথায়?
চুপাই।
এখানে আপনি প্রতি বছরই আসেন?
প্রতি বছর আসি না, এবার।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন, ঈদের সময় পরিবারের মধ্যে সকল বাপ চাচারা কেন এত খেপা থাকে?
জানা নেই।
ভাই, আজকে ঈদের দিনটা কেমন কাটতেছে?
মাশাআল্লাহ, খুবই সুন্দর। আজকে কোনো বৃষ্টি নাই, আকাশটা খুব পরিষ্কার, খুবই ভালো লাগতেছে আজকে।
ভাই, আজকের দিনে হচ্ছে সবথেকে বেশি কোন জিনিসটা মিস করছে?
আমার ওয়াইফ কে নিয়ে এসে আর ছেলেকে নিয়েছিল, বিদেশে থাকে। মানে আমরা যেদিকে যাইতাম দুজন একসাথে যেতাম, আসলে ওরাই সবচেয়ে আমি মিস করতেছি, আমার বন্ধু।
অনেকদিন পর ফ্যামিলির সাথে ঈদটা উপভোগ করাটাই ছিল আজকে সবচেয়ে বড় আকর্ষণীয় আমার বিষয়। দেশের বাইরে থাকি, ঈদ করার জন্যই দেশে আসা। বিগত সাত বছর পর আমি দেশে আসা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই, আজকের দিনের আপনার মিশনটা কি ছিল?
মিশন তো তেমন কিছু না, হচ্ছে যতটুকু কাজ টাজ আছে এগুলো করার পরেই একটু এলাকার মধ্যে একটু ঘোরা গেল।
আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, আবহাওয়াটা অনুকূলে, বৃষ্টি নাই, তেমন রৌদ্রও নাই, সব মিলে মাংস বানাইছি।
পেজের নাম কি জানো?
Shipon blogs.
Shipon World.
ও সরি, Shipon World মামা। সবাই কি আর মেয়ে দেখতে আসে? সবার মন মানসিকতা কি আর একরকম? কেউ হয়তো আসে,
এত সুন্দর জায়গা কি দেখতে আসছো? সুন্দর জায়গা না মেয়ে মানুষ?
না, আমি মায়ের দিই না, মায়ের আমার না না আমি আমি মায়ের দিই না, মায়ের আমার।
তুমি না তাকাইলে বুঝলা কেমনে?
মানে যদি তাকাই থাকে অনেকক্ষণ, হ্যাঁ আমার চোখ জায়গা পরে দিয়েছে, আমার তাকাই দিচ্ছি মিশরের। আমার গার্লফ্রেন্ড ভাই নাই, গেল যাই হয়েছে, আমার গার্লফ্রেন্ড নাই তো।
ঈদের দিন খুব ভালো কাটতেছে। মানুষের জন্য তো এইসব পোশাক পরা হয়নি, এটা আমার ব্যক্তিগতভাবে আমি পরেছি, এটা আমার ভালো লাগে এই পোশাক।
গার্লফ্রেন্ডে দিয়েছেন?
না না, গার্লফ্রেন্ড বলতে আমার নাই, গার্লফ্রেন্ড নাই ভাই, আমার কোনো ছেলে টেরে নেশা নাই, মাফ করেন ভাই। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আজকের দিনটা আসলে অনেক ভালো ছিল, আজকে বৃষ্টিও নাই, আবহাওয়া খুব ভালো ছিল এবং ছেলেকে নিয়ে ঘুরতে আসছি, খুব ভালো লাগতেছে।
হচ্ছে যে ঈদের দিন কোন জিনিসটা সবার আগে গায়েব হয়? ঈদের দিন সকালবেলা সেমাই নাকি গরুর মাংস নাকি পকেটের টাকা, কোনটা?
সালামি হিসেবে তো টাকাটাই সবার আগে চলে যায়।
তো কত টাকা সালামি গেছে পকেট থেকে?
এই পর্যন্ত এটা না বললেই ভালো ছিল, মোটামুটি পাঁচ হাজার টাকার মতো চলে গেছে।
বাহ, কত টাকা পাইছেন?
আমরা তো এখন পাই না, এখন দেওয়ার সময় আমাদের।
না, মায়া মানুষ আমরা দেখবো মানে আর
কি দেখেন চোখের সামনে? কিছু দেখেন না?
চোখের সামনে অনেক মানুষ, এটা দেখে এটা দেখলে আমাকে ভালো লাগে, এটা দেখলাম। পকেটের টাকা।
কত টাকা গায়েব হয়েছে আপনার?
পাঁচশোর মতো।
কারে দিয়েছেন? ভাই আপনি কি আমাকে চিনেন?
জি না ভাই।
আমার একটা পেজ আছে, আপনি কি আমার পেজে কোনো ভিডিও দেখছেন?
জি না ভাই। কম ভাই দেন পরিবেশটা দেন সবাই রে, সবাই আমার কারণ জোড়া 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 নিয়ে করতেছে। এই যে আমি সিঙ্গেল, আমার ছোট ভাই সিঙ্গেল, এই যে আমার কয়েকটা বন্ধু সবাই উপরে। এর থেকে বড় কোনো প্রকৃতি নাই ভাই। এই যে আবহাওয়া কি সুন্দর, এর সাথে সুন্দর ভিউ, সবকিছু ভাই জাস্ট ওয়াও।
হচ্ছে যে সিঙ্গেল,
যে চেহারা মাশাআল্লাহ। ওই যে কইছে আমার জন্মতে পারে কপালটা। আপনার যে পেজ, পেজে তো অবশ্যই মেয়ে ফলোয়ার্স আছে।
হ্যাঁ অবশ্যই
ওই জায়গা থেকে এক আমার একটা দিয়ে দিলাম আর ভাই, আর কিছু লাগবে না ভাই।